এই যে হাইলিয়াং 666 কিলোমিটার।
কিলোমিটার 66 হ্যাঁ, এখান থেকে এতটা এত।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আর হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আর তোমরা জানোই আমি পরশুরাম কুন্ড মানে অরুণাচল প্রদেশে আছি, একটা আদার সাইড আনাদার সাইড। তো আমার হোটেল রুম থেকে তোমাদের একটা ভিউ দেখাই, জাস্ট পাগল করার মতো ভিউ। আর পরশুরাম কুন্ড একটা খুব একটা দারুণ মাহাত্ম্য আছে, ওটা তোমাদেরকে আমার জায়গা দেখাতে দেখাতে বলবো সেটা। তো চলো আগে তোমাদেরকে প্লেসটা দেখাই যে আমার হোটেল রুম থেকে তোমাদের মানে ভিউটা কেমন লাগছে আমাদের হোটেল থেকে। This is the view guys, আমার হোটেলের সামনে থেকে এত হাওয়া দিচ্ছে না, তোমরা হয়তো কথার মাধ্যমে বুঝতেই পারছো ব্যাপারটা। খুবই একটা শান্ত নিরিবিলি পরিবেশ ছিল, আর একটা মেঘের আনাগোনা, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার চলছে, বাট জাস্ট ওয়াও লাগছে গাইস। তো তোমরা যদি আসো ওয়াকরুতে না থেকে পরশুরাম কুণ্ড থাকতে পারো। পরশুরাম কুণ্ডের ভিউ কিন্তু অসাধারণ, আর দারুণ একটা চিল ওয়েদার, মানে মনেই হচ্ছে না যে আমরা মানে কোনো মানে আমরা হয়তো এতটা উঁচুতে এখন অব্দি যাই নাই, Kaho হয়তো আরো উঁচুতে যাবো। আগে চলো পরশুরাম কুণ্ড তোমাদেরকে দেখাই কেমন সুন্দর জায়গা আর কি মাহাত্ম্য আছে এটার এখানে।
গাইজ বেরিয়ে পড়লাম পরশুরাম কুণ্ডের জন্য। আর পরশুরাম কিন্তু ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। পরশুরাম কুণ্ড কিন্তু একটা বিখ্যাত হিন্দু তীর্থস্থান, যেটা কিন্তু অরুণাচল প্রদেশের লোহিত জেলায় অবস্থিত আর লোহিত নদীর তীরেও অবস্থিত। প্রতি বছর মকর সংক্রান্তির সময় তীর্থযাত্রীরা স্নান করতে আসেন। কিন্তু একটা কথা এখানে জানা গেছে, সেটা হলো পরশুরাম তার মায়ের যে হত্যা করছিল, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে তিনি স্নান করতে এসেছিলেন। তো সেই থেকে এই জায়গাটা ভীষণভাবে এখানে মানে মানা হয় এবং এখানে ফেস্টিভ্যালসও হয় মাঘ মাসে। তো গাইজ একবার তোমরা এখানে অবশ্যই এসে ভিজিট করতে পারো, জায়গাটা কিন্তু ভীষণভাবে প্রচলিত এখানে। আর মেলা কিন্তু প্রচুর বড় হয় এখানে যে মেলাটা হয়। এই দেখো, এটা হলো মন্দিরটা নিচের দিকে, যেখানে সব ব্রাহ্মণ পুরোহিতরা থাকে। আর এখন আমাদেরকে ওপরে যেতে হবে, ওপর থেকে আবার নিচে নামতে হয়। চলো গাইস আগে তোমাদেরকে দেখাই আমি জায়গাগুলো। জায়গাটা পবিত্র, সেখানে আসলেই বোঝা যায় এত শান্তি যে কিছু বলার নেই এখানে। আর এখানে বসে না তুমি যে কখন তোমার সময় কেটে যাবে তুমি যেন বুঝতেই পারবে না। আর এই যে তপোবন যদি দেখে থাকো, এই তপোবন টাইপের জায়গাটা এত শান্তি আর এত শান্ত চারিদিক যে কি বলবো গাইস। নিচের দিকে নামছি এখন, যাচ্ছি পরশুরাম কুণ্ডের যে আসল কোন জায়গাটা সেখানে। তো এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হয়েই কিন্তু আমি Kaho ভিলেজের দিকে যাব গাইস। তো আর কিছুক্ষণ পরে আমি সেটার জন্য বেরিয়ে যাব।
এটা I think Parashuram Kund. এখান থেকে এতটা এতটা উপর থেকে আসা হয়েছে, দেন আবার প্রায় এতটা নিচে এখনো যাওয়ার আছে। হলো পরশুরাম কুণ্ডের লাস্ট পয়েন্ট মোস্ট প্রবাবলি। হ্যাঁ, এটাই হলো কাকের ওই কুণ্ড, যেটা অলরেডি জল দিয়ে ঢেকে গেছে। এখানে প্রভু পরশুরাম বিশ্রাম করতেন।
তো গাইজ এখন বেরিয়ে যাচ্ছি আমি ডং ভ্যালির উদ্দেশ্যে, কিন্তু ব্যাপারটা হলো যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর রাস্তা প্রচণ্ড বৃষ্টি পাবো, এখন রাস্তা কেমন পাবো জানি না, কারণ বৃষ্টি হলে নাকি এখানে প্রচণ্ড ধস নামে। তো চলো গাইজ বেরিয়ে যাই, আর রাস্তা আমার দেখা হচ্ছে, রাস্তা তোমার সাথে শেয়ার করবো।
সকাল সকাল একটা পবিত্র স্থান ভিজিট করে বেরিয়ে পড়লাম কাহোর উদ্দেশ্যে। এখন Kaho এখান থেকে মোটামুটি 250 কিলোমিটারের মতো আছে। তবে রাস্তা দেখতে পাচ্ছ গাইজ, এত স্লিপারি ছিল। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি ভয়ঙ্কর মানে ধস নেমে গেছে। আর আগে কিন্তু আরও এরকম কন্ডিশন আছে, তবে কিছুটা রাস্তা, তারপর কিন্তু রাস্তা খুবই ভালো, কিন্তু কিছুটা মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার খুবই বাজে গাইজ, খুব বাজে।
দেখতে যতটা সুন্দর,
ওকে, হ্যাঁ, রাস্তা কোথায় ছিল? গিয়েছিলাম তো।
এটা একটা রাস্তা ছিল,
কি হাউলিয়াং বললা 27 কিলোমিটার, 66
এই যে হাইলিয়াং 666 কিলোমিটার, হাইলিয়াং 167 কিলোমিটার, হাওয়াই কিবি তো 213 কিলোমিটার।
হ্যাঁ 27 চৌলুং, এত বেশি দেখায় না।
মাই গড, তার মানে হাইলিয়াং 66 কিলোমিটার যেতে লাগবে। এটা এখন রোড, এখন একটা বিআরও রোড।
হ্যাঁ,
গাইজ এবার থেকে রাস্তা ভীষণ ভালো, তবে তোমার আর ভিউটা এনজয় করো গাইজ। উফ, আমি না পাগল হয়ে গেছিলাম কিছু জায়গায় না আমি শুয়ে পড়েছিলাম রাস্তার মধ্যে, যে এত সুন্দর রাস্তা কিভাবে হতে পারে গাইজ। তাওয়াং সেলাপাস যাওয়ার সময় হয়তো এত সুন্দর ভিউ পাবো না আমরা, যতটা আমরা এখানে পেয়েছি কাহোতে যাওয়ার সময়।
चेहरे हजार होना था प्यार, तेरे दिल के शहर में घर मेरा हो गया हो।
গাইজ, হাইলং আর মোটামুটি 27 কিলোমিটার আছে। তো আমরা হাইলং একটা স্টপেজ দেবো, ওখানে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি। মোটামুটি মানে যেহেতু এত সকালে বেরিয়েছি তো খাওয়া দাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ভিউটা গাইজ মানে দেখার মতো ছিল সত্যিকার। আর সত্যিকার কথা বলে না যে বৃষ্টির ওয়েদার থাকলে পাহাড় যেন আরো সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তোলে, সেটা এই রকম জায়গায় না আসলে যেন সেটা বোঝা যায় না।
होना था प्यार, हुआ मेरे आए नजर चेहरे हजार।
ওটা তোমরা নিশ্চয়ই দেখেছো, গ্রামটা পুরোটা দেখা যাচ্ছে পাহাড়ের ওই পাশ থেকে। যাই হোক গাইজ, আমি হাইলংয়ে চলে এসেছি। এখন আমরা একটা ছোটো মোটো দোকানে খাওয়া দাওয়া করবো, দেন বেরিয়ে যাব আমরা কাহোর উদ্দেশ্যে।
তো গাইজ, হাইল্যান্ড পৌঁছে গেছি অ্যান্ড এখন খাওয়া দাওয়া করবো একটা হোটেলে। খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে যাবো আমরা ডং ভ্যালির উদ্দেশ্যে। অনেকটা খিদা পেয়ে গেছে, 10টা বাজে। এখান থেকে খাওয়া দাওয়া করে 10:30টার মধ্যে বেরিয়ে যাবো, কারণ ডং ভ্যালি বোঝাতে মিনিমাম মোটামুটি 2 ঘন্টার মতো লাগবে। তো চলো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করছি, আর নেক্সট ভিডিও আসবে ডং ভ্যালি যা যা আছে, জাস্ট ওয়াও রোড।